আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনায় জানব ছয়টি গুরুত্বপূর্ণ ইশারা যা বুঝিয়ে দেয় আল্লাহ চাইছেন আপনি এখনই থেমে যান। নম্বর এক, অন্তরের অশান্তি। মানুষ যখন সঠিক কাজ করে তখন তার অন্তরে প্রশান্তি আসে, কিন্তু যখন কোনো কাজে নামতে যাচ্ছেন আর অন্তর শান্তি পাচ্ছে না, এক অদৃশ্য অস্বস্তি বা ভয় কাজ করছে, সেটি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা হতে পারে। কারণ আল্লাহ বান্দার অন্তরে এমন অনুভূতি সৃষ্টি করেন যেন সে ভুল পথে না যায়। নম্বর দুই, পথে বারবার অপ্রত্যাশিত বাধা। কোনো কাজ শুরু করেছেন কিন্তু একটার পর একটা সমস্যা সামনে আসছে, কাজ এগোচ্ছে না, সব সময় অদ্ভুত কারণে থেমে যাচ্ছে। এগুলো আল্লাহর রহমতও হতে পারে, কারণ অনেক সময় আল্লাহ সেই পথে আমাদের অগ্রগতি বন্ধ করে দেন যেন বড় ক্ষতি বা গুনাহে পড়ে না যায়। নম্বর তিন, নেক মানুষদের পরামর্শ ও সতর্কবার্তা। আল্লাহ কখনো কখনো আপনাদের চারপাশের ভালো মানুষ, আলেম বা ঘনিষ্ঠজনদের মাধ্যমে ইশারা দেন। তারা আপনাকে বোঝাতে চায় এই পথটা ঠিক নয়, থেমে যাও। যদি একাধিক নেককার মানুষ একই বিষয়ে আপনাকে সতর্ক করে তবে এটিকে হেলাফেলা করবেন না। নম্বর চার, ইস্তেখারার পরও দ্বিধা ও অশান্তি। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি দোয়া করেছেন বা ইস্তিখারা করেছেন, কিন্তু এরপরও মনে শান্তি পাচ্ছেন না, বরং দ্বিধা আর অস্থিরতা বাড়ছে। এটি পরিষ্কার ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে অন্য পথে যেতে বলছেন, কারণ ইস্তিখারার পর যে কাজের প্রতি মনে স্বস্তি আসে সেটি সাধারণত কল্যাণকর হয়। নম্বর পাঁচ, হঠাৎ ক্ষতি বা বিপদে পড়া। অনেক সময় আমরা এক কাজে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু হঠাৎ এমন বিপদ বা ক্ষতির মুখোমুখি হই যা আমাদের থামিয়ে দেয়। এটি আল্লাহর রহমত হতে পারে, কারণ তিনি জানেন সামনে হয়তো আরও বড় ক্ষতি অপেক্ষা করছে। তাই এই ক্ষতি বা বিপদকে অনেক সময় সতর্কবার্তা হিসেবে নিতে হবে। নম্বর ছয়, কুরআন হাদিসের সরাসরি নিষেধাজ্ঞা। সবচেয়ে বড় ইশারা হলো কুরআন ও সহিহ হাদিস। কোনো কাজ যদি সেখানে স্পষ্টভাবে নিষিদ্ধ বলা থাকে, তবে শতবার সুযোগ আসুক, লাভ হোক বা না হোক, আল্লাহ চাইছেন আপনি তা পরিত্যাগ করুন, কারণ আল্লাহর বাণী সর্বদা আমাদের জন্য চূড়ান্ত পথ নির্দেশ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন, তাই তিনি কখনো অন্তরে অশান্তি, কখনো বাধা, কখনো ক্ষতির মাধ্যমে আমাদের থামতে বলেন। যদি এই ছয়টি ইশারা আপনার জীবনে দেখা দেয়, তবে বুঝবেন আল্লাহ আপনাকে ফিরিয়ে নিতে চাইছেন। তখনই সঠিক সিদ্ধান্ত নিন, তওবা করুন আর আল্লাহর পথে ফিরে আসুন। সেটি হবে প্রকৃত সফলতা।